কাটিয়ে কাটিয়ে কি জিকিরির কোনো অস্তিত্ব নেই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় চড় দে ফেলায় দাও। এ কি জিকির? সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে গাছ লাগানো। কোনটিকে তুমি বলিবে মিথ্যায় যে বিশ্বপতির দান, ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা এল কাজী নজরুল ইসলামের তরজমা। এক মেসরা হলো আয়াত, আর এক মেসরা তার তরজমা। কোনটিকে তুমি বলিবে মিথ্যা এ যে বিশ্বপতির দান, ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কি সুন্দর মিলেছে তরজমা আর আয়াত দিয়ে একটা ছন্দ বানায় দিয়েছে। সবই কার দান? মাথাটা কে দিছে, চোখ কে দিছে, চামড়া কে দিছে, এত সুন্দর কালার কে দিল, নাকটারে জায়গা মতো সেট করছে কে, চোখ দুটির এ জায়গা না দিয়ে ভাত ধরে দিলে দিতে পারত কে? এই চোখ যদি ওই কপালে না থাকে নিচে হতো তাহলে তো এতদিন টেকতো না, খুচা খাঁচা লাগে মার খেয়ে যেত কত আগে, ঠিক না? তাহলে এত সুন্দর কারিশমা করে যে আল্লাহ তাআলা বানাইলেন, এবার হিসেব করেন তার দাম কত? পারবেন? দাম হিসেব করে পারবেন? একজন মানুষের মাথার মধ্যে যে গিলু আছে, সুস্থ পাগল মাতাল না, সুস্থ মস্তিষ্কের অধিকারী একজন মানুষের মাথার মধ্যে যে ঘিলু আছে, আজ থেকে 20 বছর আগে বিজ্ঞানীদের হিসাব, একজন মানুষের মাথা 20 বছর আগে দাম ছিল কত? তার মাথায় যে ঘিলু আছে এর দাম 40,000 কোটি টাকা। কত টাকার মাল মাথায় রে ঘুরতেছেন? 40,000 কোটি টাকা। এই জন্যই তো ওই যে বস্তা ভরে নিয়ে মাথা কাটিয়ে বেশি ফেলায়। আল্লাহু আকবার। আর এই এত দামি মাল কুড়ল যে বাড়ি দিয়ে সুরু সুরু দিয়ে ফেলাই দেন আপনারা, লাঠি দিয়ে বাড়ি দিয়ে ফাটায় ফেলাই দেন এই দামি মাল। আল্লাহ, মাথার দাম যদি এত হয়, এদিক তাকান, তাহলে হার্টের দাম কত? হার্টের কাজ কি? রক্ত তৈরি করে। লাংসের কাজ কি? হার্ট লাংস দুইজনে মিলে অক্সিজেন নেয়, কার্বন ডাই অক্সাইড করে বেরোয় দেয়, আমারে বাঁচায় রাখে, আমারে বাঁচায় রাখে। হার্ট আর লাংসের ডিউটি হলো এই। তাহলে মাথার ভিতরে গিলুর যদি এত দাম হয়, হার্ট আর লাংসের দাম কত হবে? একবার যদি হার্ট ফেল করে, একবার যদি নিঃশ্বাস বেরিয়ে যায় আর নিতে না পারে, তাহলে তার নাম হলো মরণ, এর নাম হলো ডেড। সারা পৃথিবীর সমস্ত ডাক্তাররা মিলেও একজন মরা মানুষকে বাঁচাইতে পারবে? তাহলে হার্ট আর লাংসের দাম কত কোটি টাকা? আল্লাহ পাক এবার জিজ্ঞেস করে, বান্দা আমি তোমারে এত টাকা খরচ করে বানাইছি আর অসংখ্য নিয়ামত তোমার জন্য তৈরি করে রেখেছি। সূর্যটা জীবন ভরে আলো দেয়, কোনোদিন তার বিল দাও না। চন্দ্রটা আলো দেয়, কোনোদিন তার বিল দাও না। তোমাদের এই কারেন্ট ব্যবহার করো, 3 মাস বিল না দিলে লাইন কেটে দিয়ে যায়। আমারে কোনোদিন বিল দাও না, আমারে কোনোদিন বিল দাও না, আমি বিল নীতি কোনো লোকও পাঠাই না। আল্লাহ পাক বলেন, তারপরও আমি তোমাদের এই লাইট বন্ধ করে দেই না। চন্দ্রটা ঠিক মতো ওঠে, সূর্যটা ঠিক মতো ওঠে। সাপ্লাই পানি যারা ব্যবহার করে, আমাদের শহর অঞ্চলে তো সাপ্লাই পানি আছে, আমাদের ওদিক গ্রাম অঞ্চলে নদীর পানি রিফাইন করে খাওয়াচ্ছে। এ মাসে 500 টাকা করে বিল দেওয়া লাগে, 3 মাস বিল না দিলে পানি বন্ধ, 3 মাস বিল না দিলে পানি বন্ধ, গ্যাসের বিল না দিলে পানি বন্ধ। আল্লাহ তাআলা কয়, আমার গ্যাস জীবন ভরে ব্যবহার করতেছো, আমার পানি জীবন ভরে ব্যবহার করো, আমার লাইট জীবন ভরে ব্যবহার করো, কোনোদিন আমি বিল চাই না, আমি কোনোদিন বিল চাই না। আর বিল দিচ্ছ না, আমি বিল আমার দাবি আছে, কিন্তু তোমরা বিল দাও না, তারপরে আমি তোমাদের জন্য এ কোনো একটা লাইন কেটে দেই না। সূর্য উদয় বন্ধ হয় না, চন্দ্র উদয় বন্ধ হয় না, বৃষ্টি বন্ধ হয় না, নদ নদী খালবিল বন্ধ হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন, তোমারে বানাইছি কোটি কোটি টাকা দিয়া, তোমার জন্য কোটি কোটি টাকার নিয়ামত আমি ব্যবহার করতেছি, এবার তোমার পিছনে আমার কোনো উদ্দেশ্য আছে? জানতে চাইলাম আল্লাহ, স্বীকার করছি জি আল্লাহ তোমার উদ্দেশ্য আছে, বলো। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সবাই রে বানাইছি তোমার খেদমতের জন্য। একটা একটা করে তো কইলাম, শেষ মেশ কইও সারার কায়দা নাই, তাও আল্লাহ চ্যালেঞ্জ করে বলছে, মানুষ আর জিন ছাড়া যত সৃষ্টি আল্লাহ করেছে সবগুলো মানুষের খেদমতের জন্য। কবেন না সুবহানাল্লাহ? বলবেন না সুবহানাল্লাহ? যা কিছু বানাইছে আল্লাহ, ওই শুয়োরটা মানুষের খেদমতে। ও এক জাতি খায় না। এই যে কুত্তো দোয়ারিতে আল্লাহ, কোরিয়ানরা মাঝে মাঝে একটু বাংলাদেশে আসলি আয়, এই কোরিয়ানরা কুত্তো খায়, কোরিয়ানরা কুত্তো খায়। জায়গায় জায়গায় কুত্তো যে এত, গাড়ি চালানোর কায়দা নাই, রাতভর নাইট ডিউটি করতে তালে আছে। আর কুত্তো অলস হয়ে গেছে, এখন ওই ঘুরে ঘুরে ডিউটি করে না, রাস্তার মাঝখানে খাইতে শুয়ে দেয়। কোরিয়ানরা কুত্তো খায়, সে কুত্তো তাদের খাদ্য হিসেবে আর আমাদের নাইট গার্ড হিসেবে ব্যবহার হচ্ছে। কথা কোন ঠিক না? এমন করে যত আছে সব আল্লাহ পাক বলেন, আমি এত নিয়ামত তোমাকে দিয়েছি, তুমি কোনটা অস্বীকার করবা? আমার কি উদ্দেশ্য নাই? জি আল্লাহ তোমার উদ্দেশ্য আছে, বলো। আল্লাহ কয়, সব কিছু বানাইছি তোমার খেদমতে, আর তোমারে বানাইছি একমাত্র আমার খেদমতে। কোন সুবহানাল্লাহ। কার খেদমতে? আল্লাহ কয় কি খেদমত? তুমি আবার মনে করো না যে পিএস উঠে ওর অর্ধেক ভাগ আমারে দিতে হবে। তুমি মনে করো না যে আমার খেদমত, তুমি রান্না বান্না করে তবলিগির বড় বড় প্লেট হইয়া মসজিদের দুয়ারে তুই আসবা, আমার বউ বাচ্চা নাই, রান্না কর নাই, বাবরসি নাই, আমার ছেলে মেয়ে নাই, কামাই রোজগার দিতে পারে না, তোমরা রান্ধে বান্ধে থুবা, আমি ওই জায়গাতে তিন বেলা খাইয়ে আসবো। মা উরিদু মিনহুম মির রিজক ওয়া মা উরিদু আন ইউতইমুন, তোমাদের থেকে রিজিকও চাই না, তোমাদের থেকে খাবারও চাই না, একমাত্র মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে বানাইছে আমার ইবাদত। এই যুবক আমার দিক খেয়াল করো, আমাকে বানাইছে আল্লাহ তাআলা কি জন্য?
আল্লাহর ইবাদত। মুখে বলেন কি জন্য? আরেকবার বলেন কি জন্য? আল্লাহর ইবাদতেরই জন্য। কথা একটু ভালো করে বুঝতে হবে। এই ছাত্ররা খেয়াল করবেন, যুবকরা খেয়াল করবেন। যদি আল্লাহ বলতেন ওয়াখলাকতুল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতি, আয়াতের তরজমা কাছাকাছি, আমি জিন আর ইনসানরে বানাইছি আমার ইবাদতের জন্য, আয়াত কিন্তু এরকম না। আয়াত হলো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর এই অর্থই দেবে আরেকভাবে বললে ওয়াখলাকতুল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতি, আমি জিন আর ইনসানরে বানাইছি আমার ইবাদতের জন্য। এভাবে না বলে আল্লাহ পাক বলছেন আমি জিন আর ইনসানকে অন্য কোনো কাজের জন্য বানাই নাই, একমাত্র আমার ইবাদতেরই জন্য বানাইছি। দুইটার ভিতরে পার্থক্য কি বোঝেন? যদি বলতেন আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি, তাহলে অর্থের ভিতরে আসতো প্রশস্ততা থাকতো, তুমি অন্য অন্য অনেক কাজ করবা, যা খুশি তা করবা, ফাঁকে ফাঁকে আমার হাতে গোনা কয়টা ইবাদত করবা। যেমন হিন্দুরা করে, দুনিয়ার সব কিছু করে, ফাঁকে ফাঁকে সন্ধ্যের সময় একটু উলুধ্বনি দেয়, সকালবেলা উঠে একটু মূর্তি সেবা করে, একটু কুর্নিশ করে, আর ওই গরুস্থানের ভিতরে গোবর চটকাইয়া বাড়ি ভরে সব জায়গা ছিটাইয়া জায়গারে পবিত্র বানায়। আর 12 মাসে 13টা পুজো করে, এই হাতে গোনা কয়টা, আর বছর বইরে যা খুশি করে বেড়ায়। এর নাম হলো আমি তোমারে বানাইছি ইবাদতের জন্য, তার মানে যা খুশি করে বেড়াবা, ফাঁকে ফাঁকে আমার চারটে পাঁচটা ইবাদত করবা। কিন্তু আল্লাহ এভাবে না বলে বলছেন অন্য কোনো জন্য বানাই নাই, চেয়ারম্যান হওয়ার জন্য বানাই নাই, মেম্বারি করার জন্য বানাই নাই, এমপিগিরি করার জন্য বানাই নাই, রাষ্ট্র পরিচালনার জন্য তোমারে আমি বানাই নাই, তোমারে ডর্জন ডর্জন বিয়ে করিয়া শুয়াই শুয়াই ছেলে মেয়ে প্রোটেকশন দেওয়ার জন্য আমি বানাই নাই, কোনো কাজের জন্য বানাই নাই, তোমাকে বানাইছি একমাত্র 24টা ঘন্টা আমার ইবাদত করার জন্য। আর কিছু করতে পারবি না, আর কিছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না, 24 ঘন্টা আমার ইবাদত। কে বলছে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটু গ্যাঞ্জাম বাঁধাই নিলাম। আল্লাহ তোমার কথায় কাজে তো ভালো মিল পাচ্ছি না, তুমি কও যে তোমারে বানাইছি একমাত্র ইবাদতের জন্য, এর মানে শয়নে স্বপনে 24 ঘন্টা ইবাদত করতে হবে। আবার তুমি তো কোরআন শরীফের মধ্যে বলছো ওয়াজআলনা নাওমা ওয়াজআলনা নাহারা মাআশা, ও বান্দা তোদের জন্য দিন বানাইছি, এর মধ্যে কামাই রোজগার করবি। তুমি সূরা জুমার মধ্যে বলেছো ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ পড়া হয়ে গেলে মসজিদে বসে খেজুরে বিরিতির আলাপ করি না, বেরিও বারে যে পেঁয়াজের ক্ষেতে পেঁয়াজ লাগা, রসুন বুনো, পাট বুনো, ধান বুনো, এই ড্রাইভার গাড়িতে যা, দোকানদার দোকানে যা, অফিসিয়াল অফিসে যা, যার যে কাজ আছে সে কাজে ছড়াই পড়, হালাল রুজি উপার্জন কর। তোমার নবীও বলেছে কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিজা, সব ফরজ আদায় করার পরে পুরুষের জন্য সর্বশ্রেষ্ঠ ফরজ হলো হালাল রুজি উপার্জন করা। এখন এই সবগুলো তো তুমি বলেছো, তোমার এই কথার পর আমল করতে গিয়ে দেখি দুনিয়ার যে কোনো কাজে গেলে 8 ঘন্টার কম ডিউটি নেই। কতক্ষণ? কয় ঘন্টা? 8 ঘন্টা। তুমি কইলে 24 ঘন্টা ইবাদত করতে, আবার তুমি কামাই অত্তীয় কইলে সে কামাইতে তো 8 ঘন্টা চলে যায়, এই 8 ঘন্টা কিভাবে ইবাদত করো?
এরপরে আরো কাজ আছে। তুমি নিজেই বলেছো ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, দিনের বেলা পরিশ্রম করবি, ক্লান্ত শ্রান্ত হয়ে যাবি। এই ক্লান্তি দূর করার জন্য কোনো ঔষধ নাই, একমাত্র রাতের বেলা 8 ঘন্টা ঘুম। তোমাদের ঘুম দিয়েছি প্রশান্তি। তাহলে 8 ঘন্টা ইনকাম করলাম, 8 ঘন্টা ঘুমালাম, 16 ঘন্টা চলে গেল। তুমি কি বলে কইলে 24 ঘন্টা ইবাদত করতে হবে? এরপরে তুমি আবার কোরআনে কইছো অকুলু ওয়াশরাবু, তুমি খাওয়ার পান করো। 3 ওয়াক্ত খাতি গেলি রান্তি লাগে আর 3 ঘন্টা, খাতি লাগে জিরে চিড়ে খাইতে 3 ঘন্টা, এই তো চলে গেল 6 ঘন্টা, 16 আর 6 22 ঘন্টা, খায় মাত্র 2 ঘন্টা। আবার তুমি কও 24 ঘন্টা ইবাদত করতে হবে, বুঝলাম না তুমি কও কি আর করো। এরপরে তুমি আরো মেলা কাজ দিছো, তুমি বলছো ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। হে মুরব্বিরা, তোমাদের যুবকগুলোরে দামড়া দামড়াগুলোরে বিয়ে দাও। এই বিয়ে দিচ্ছ না বলে দেশের আগান বাগান নষ্ট হয়ে বেড়াচ্ছে, দুনিয়ার ভাই এদের ডিস্টার্ব করতেছে, তাড়াতাড়ি আগে বিয়ে দাও। তোমরা আল্লাহ বিয়ে দেবো এসব অকর্মা, এই সমন্বয় চাকরি, সমন্বয় আন্দোলন করিও চাকরি পেলাম না, ওরা কয়েকজন মাত্র পদ পাইছে, আর আমরা তো সবই বেকার ঘুরে বেড়াচ্ছি। যে এই অকালে বিয়ে দিয়ে এগুলো করিয়ে খাবে কি? আল্লাহ কাই ইয়াকুনু ফুকারা ইগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, বিয়ে দিয়ে দে, অভাব দূর করে দেবো আমি, ধনী বানাই দেবো আমি। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বিয়ে করতে সময় লাগে, এবার বিয়ে করে তার বউ ছুঁয়ে এদিক ওদিক যায়, ওর পিছনে তো সময় দেওয়া লাগে। এরপরে তো 1 বছর পর তো প্রোটেকশন শুরু হয়ে গেছে, জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল, 1.5 বছর 2 বছর 3 বছর পরে একটা ভক্তি তালে হয়েছে। এই যে এত জাবেলা চাপাই দিয়ে আবার 24 ঘন্টা ইবাদত করতি, তোমার তো কথায় কাজে মিল পাচ্ছি কেন? বুঝছেন কথা? পেঁয়াজ বাচ্চা কি বাদে নাই? আমাদের দুনিয়ার পক্ষেও কোরআন শরীফের আয়াত আছে, আবার আল্লাহ ইবাদত করতে বলছে তাও আয়াত দিয়ে। এখন এই দ্বন্দ্বের মীমাংসা কি শুনবেন না? দরকার আছে? গ্যাঞ্জাম বাচ্চা কিনা, প্রতিদ্বন্দ্বী হয়েছে কিনা কথায়, হ্যাঁ বিরোধ হয়ে গেছে কথা। এই বিরোধ কথার মীমাংসা কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানতে চাইলাম। আল্লাহকে কোনো সমস্যা নাই, এই বিরোধের সমাধান হলো মাত্র দুইটা কথার ভিতরে। তোমার 24 ঘন্টা যা কিছু করবা, এই যা কিছু করবা সবগুলোরে ইবাদত বানানোর একটা ব্যবস্থা আছে। ইবাদত মানেই খালি নামাজ, ইবাদত মানেই রোজা, ইবাদত মানেই তাহাজ্জুদ, ইবাদত মানেই জিকির, ইবাদত মানেই তবলিগ, ইবাদত মানেই চরমুনাই, ইবাদত মানেই তেলাওয়াত, ইবাদত মানেই ইশতাকাবিন চার্চ, ইবাদত মানেই উমরা, ইবাদত মানেই হজ, ইবাদত মানেই যাকাত, ইবাদত মানেই কুরবানি, ইবাদত মানেই সদকা ফিতরা, ইবাদত মানেই খালি দাড়ি, ইবাদত মানেই টুপি, ইবাদত মানেই জুব্বা, ইবাদত মানেই পাগড়ি, ইবাদত মানেই দস্তারখান, ইবাদত মানেই ঢিলাকুলুক। ইয়া না, ইবাদত মানে সব কিছু, অল এভরিথিং। পায়খানায় যাবি তাও ইবাদত, স্ত্রী নিয়ে রাত যাপন করবি তাও ইবাদত, খানা খাবি তাও ইবাদত, পিএস লাগাবি তাও ইবাদত, মেম্বারি করবি তাও ইবাদত, চেয়ারম্যানই করবি তাও ইবাদত, আইএ BMA BCS pass করবি তাও ইবাদত। আরে যা কিছু করবি অল এভরিথিং ইবাদত। তাহলেই 24 ঘন্টা ইবাদত করা সম্ভব, ঠিক কি ঠিক না?
আল্লাহ পাক এই জায়গায় রেমিশন দিয়ে দিছে, আল্লাহ পাক মীমাংসা করে দিলেন। কয় কি, 24 ঘন্টা সব কাজ তোমার ইবাদত হবে। এই ইবাদতের জন্য তোমারে বাংলাদেশ ছাড়িয়ে সুন্দরবনে যাইয়া অথবা আটলান্টিক মহাসাগর বঙ্গোপসাগরের চরের পর বসিয়া ওই জায়গা হ্যাঁ সাধু সন্ন্যাসীর মতো বসে থাকতে আমি বলি নাই। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। আমি বলি না দুনিয়া সাইডে চলে যাও, আরে সন্ন্যাসীটা দুনিয়া ইসলামের ভিতরে নাই। আল্লাহ নবী বলে লা তাবাত্তুলা ফিল ইসলাম, সন্ন্যাসী পদ্ধতি ইসলাম গ্রহণ করে না। বিয়ে করবা, ছেলে মেয়ে পয়দা দিবা, খেত কামার করবা, কামাই রোজগার করবা, চাকরি বাকরি করবা, ব্যবসা বাণিজ্য করবা, আত্মীয়তা ঠিক রাখবা, ব্যবসা জেনারেল লেখাপড়া করবা, সব কিছু তুমি করবা, বৈধ আছে। তবে খেয়াল রাখবা, আবার দিক, তবে খেয়াল রাখবা যে কাজটা করবো ওই কাজের ভিতরে দুইটা দিক। একটা হলো মা তা কুমুর রাসূলু ফাকুজু, আল্লাহর নবী যেটা যেভাবে করতে বলে ওইটারে ওইভাবে করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা যেভাবে ছাড়তে বলে সেইটারে সেইভাবে ছাইড়ে দাও। তাহলে ধরারগুলো নিয়মতান্ত্রিকভাবে ধরা আর ছাড়ার গুলোকে নিয়মতান্ত্রিকভাবে ছাইড়ে দিলে দুনিয়ার যাহা কিছু করবেন সবগুলো ইবাদতে পরিণত হবে। বোঝা গেছে একটু? বোঝেন নাই কিছু? বুঝতে পারছেন? একটা দুটো করে ধরাই দিই। পায়খানায় যাবেন কিভাবে? বদ্দা হাতে খানিক দূরিতে লুঙ্গির এক কোনা উঁচু অতীতে ভাষা বাইরতি বেরোতে দৌড়ে ছেলে মেয়ের মধ্যে দিয়ে। পায়খানার দরজা খোলা থাকলে দুই পাও দিয়ে লাফ দিয়ে যে পড়বে, পড়িয়ে মেরিয়ে দেবে। পায়খানা হবে, হ্যাঁ যুবক আমার দিকটা খাও, পায়খানা হবে, ইবাদত হবে না। ওই পায়খানারে ইবাদত বানাও। বাইরে থাকতে একটা দোয়া পড়ো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, 100 শহীদের সওয়াব। পায়খানার দুয়ারে যে বস্তা ভরে নাকি, পায়খানার দুয়ারে বস্তা ভরে নাকি, বাইরে থাকতে দোয়া পারেন? পারেন, সবাই পারেন নাকি? বাইরে পায়খানার দোয়া কি? বাইরে থাকতে সিগারেট ধরাই ফেলাবে, বিড়ি রেডি, হ্যাঁ বাথরুমের ভিতরে বাম পায়ে ঢুকলে 100 শহীদের সওয়াব। কথা কয় না। পায়খানার মধ্যে কি পরিমাণ নাকি ইবাদত? আমি এক হিন্দুরে জিজ্ঞেস করছি, আমাদের তো ইসলামের ভিতরে সব জায়গায় ইবাদত আছে, এই যে বিশেষ করে দোয়া আছে সব জায়গায়, ঘাটে ঘাটে মোড়ে মোড়ে সব জায়গায় দোয়া আছে, আছে না নাই? কথা কন। স্ত্রীর সাথে মিলন করবেন, ও জায়গায় একটা দোয়া আছে, আল্লাহুম্মা জান্নিবনা শায়াতিন ওয়া জান্নিবিশ শায়াতিনা ফিমা রাযাকতানা। স্ত্রী মিলনের যাওয়ার আগে আপনি দোয়াটা পড়বেন, শয়তানি ও জায়গায় যে শয়তানি করতে পারবে না।
তাহলে দেখ কত জায়গা দোয়া, পায়খানায় ঢুকার সময় দোয়া, বাইরে বেরোয় এসে দোয়া, শোয়ার সময় দোয়া, ঘুম থেকে উঠে দোয়া, ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখলে সজাগ হয়ে গেলে সে জায়গায় একটা দোয়া, খানার শুরুতে দোয়া, মাঝে লাকাল হামদ লাকাল শুকর পড়া, লবণটা মুখে দিয়ে হানিয়াম মারিয়া পানি পান করে কয় সাকাহুম রব্বুহুম শারাবান তহুরা, খানা কার শেষে বাড়ি খাইলে এক দোয়া, পরের বাড়ি খাইলে আর এক দোয়া, এইরকম ঘাটে ঘাটে পদে পদে দোয়া। তোরা হিন্দুরা এইসব জায়গা কি কি দোয়া বলিস? কোনো দোয়া নাই। আছে ওকে দোয়া আছে? কোন নিয়ম কানুন নাই। আমার সব জায়গা ইবাদতে ভরপুর দোস্ত, শুধুমাত্র একটু হিসাব করে চললি, আর এর জন্য কষ্ট হবে না। কখন কষ্ট হবে না এদিক তাকান, কখন কষ্ট হবে না আমার দিক তাকান, যখন এই ইবাদতগুলো আপনার আখলাকের সাথে সেট হয়ে যাবে। বুঝতে পারিনি? যখন আপনার ইবাদতগুলো আখলাকের সাথে সেট হয়, এরে উর্দুতে বলে, ফার্সিতে বলে, উর্দুতে বলে শরিয়াত কা তবিয়াত বন জানা, শরিয়াত কা তবিয়াত বন জানা। শরিয়াতটা যদি চরিত্রের সাথে সেট হয়ে যায় তখন আর এই শরীয়তের আমল করতে কষ্ট হয় না। শরীয়তের এদিক তাকান, আপনার পায়খানা আইছে, পায়খানা আসছে, পায়খানা আসলে আপনাকে বাথরুমে যেতে হবে না, পায়খানা যাবেন, পায়খানা করবেন, এর জন্য কের কাছে কি কেউ কি আপনারা ওয়াজ করে? তোমার পায়খানা আছে, যাও শোনা পায়খানা করে আসো, নাহলে লুঙ্গি নষ্ট করে যাও পাখি এগিয়ে এসো, এ কয়া লাগে? ও তবিয়াতেই ঠেলে পায়খানার মধ্যে নিয়ে যায়, ঠিক কি ঠিক না? খিদে লাগলে সেই সময় খাতি হবে, এর জন্য ওয়াজ করা লাগে না, পাইলেই মারিয়ে দেই, শুরু করে দেই, এটা হলো স্বভাব। খার ফাঁকে ফাঁকে আঙ্গুল চাটি, আঙ্গুলে বেশি জড়াই গেলে না চাটিয়ে খাইলে পারা খাইয়ে জুত করা যায় না, এটা স্বভাব। আর যে জিনিস স্বভাবে সেট হয়ে যায় ওই জিনিস আমল করতে কষ্ট হয় না, ওই জিনিসের পর আমল করতে কষ্ট হয় না। যখন আপনি অভ্যাস নাই, অভ্যাস নাই, কোনোদিন মসজিদে যান নাই, সর্বপ্রথম আজকে মসজিদে গেছেন, মসজিদে ঢুকার দোয়া আপনি জানেন না, নিয়মও আপনি জানেন না, মসজিদে ঢুকতে হয় কোন পা দিয়ে আগে? আরো জোরে। গেছেন কোনোদিন? সবাই তো মসজিদে গেছেন, আশা করি অনেকে যান নাই আল্লাহর ফজলে। তো যারা না গেছেন, যারা কম গেছেন, তারা জানেন না যে কোন পথে ঢুকতে হয়। স্যান্ডেল খুলে টপ করে বাম পাটা ঢুকে ফেলে, কারণ বামপন্থীকে কাছে প্রশিক্ষণ পাইছে তো, বাম খান আগে চলে, সব জায়গা বাম আগে চলে, পাও আগে চলে, হাতও আগে চলে। চা খাইতে গেলে বাম হাত দিয়ে চা খায়, বিস্কুট কান খাইতে গেলে স্টাইল কি এইভাবে ধরি ইর মুড়ি ইর ঘুরে গেলে দেয়। আবার সিগারেটের শূন্য ডাইনে দিয়ে, বাম হাত দিয়ে চা, ডাইন হাত দিয়ে সিগারেট, সেম কোয়ালিটি অফ শয়তান। কথা কোন ঠিক কি ঠিক না? এগুলো শয়তানের সুরত। তো বাম জায়গা সব জায়গা বাম চলতে চলতে জামার মধ্যে বাম হাতটা ঢুকায়, প্যান্টের মধ্যে বাম পাটা আগে ঢুকায়, জুতার মধ্যে বাম পাটা আগে ঢুকায়, জাঙ্গির মধ্যে বাম পাটা আগে ঢুকায়, গেঞ্জির মধ্যে বাম পাটা আগে ঢুকায়। এ সব সুন্নতের খেলাফ। ভালো করে মনে রাখেন, আপনি যেভাবেই করেন না কেন ওইভাবে আমলটা হয়ে যাবে, কিন্তু ইবাদত হবে না।
বাম হাতটা, এ যুবক, বাম হাত শার্ট পাঞ্জাবির মধ্যে আগে ঢুকাও, পরে ডাইন হাত ঢুকো, বোতামটা আটকায় দাও, পরা হবে, ইবাদত হবে না। ডাইন হাতটা আগে ঢুকো, বাম হাতটা পরে ঢুকো, বোতামটা লাগায় দাও, বাস পড়াও হবে, সুন্নত হবে, ইবাদত হবে। জুতার মধ্যে ডাইন পাটা আগে ঢুকাও, বাম পাটা পরে ঢুকো, পরাও হবে, ইবাদত হবে। বাম পা আগে ঢুকো, ডাইন পা পরে ঢুকো, পরা হবে, ইবাদত হবে না। প্যান্ট পাজামার ভিতরে বাম পা আগে ঢুকো, ডাইন পা পরে ঢুকো, বেল্ট ফিতে যা আছে বাঁধতে দাও, পরা হবে, ইবাদত হবে না। ডাইন পাটা আগে ঢুকান, এরপরে বাম পা ঢুকান, পরাও হবে, ইবাদত হবে। খোলার সময় এবার বাম সাইড দিয়ে খোলা, খোলার সময় বাম সাইড দিয়ে খোলা, বাম হাতটা আগে খোলা, বাম পাটা আগে খোলা। এখন বাথরুমের ভিতরে যাবেন, তখন কি করবেন? বাথরুমের ভিতরে যদি জুতা থাকে, বলবো, বাথরুমের ভিতরে যদি জুতো থাকে, এই টুকি টুকি, আমি তো আগেই বলে নিছি, ছোট মানুষ, আমি ছোট ছোট কথা কব। বাম পাটা আগে ঢুকাবেন। জুতা যদি বাথরুমের ভিতরে আলাদা জুতো থাকে আর বাহিরের জুতো বাহিরে রেখে যেতে হয়, তাহলে বাম পা ঢুকোই জুতোর মধ্যে বাম পা দেবেন না, যাইয়া বাম পা ভিতরে খালি জায়গা রাখবেন অথবা জুতোর উপরে রাখবেন। পরে ডাইন পা ঢুকাইয়া ডাইন পা আগে জুতোর মধ্যে ঢুকাবেন, পরে বাম পা ঢুকাবেন। বেরোয় আসার সময় আবার বাম পাটা আগে খুলবেন, বাম পা বের হয়ে বাম পা খোলা বেরোনোর সময় বাম পা আগে খুলবেন, তো বাম পা আগে বের করবেন। বাইরে আবার জুতো রয়েছে, ওই বাম পা বের করে জুতোর মধ্যে ঢুকোই দেবেন না, জুতোর উপরে রাখবেন। পরে ডাইন পা খুলে এসে জুতোর মধ্যে আগে ডাইন পা, পরে বাম পা। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে প্রত্যেক এক একটা নিয়মের উপরে আপনাকে সুন্নতের বিনিময়ে 100 করে শহীদের সওয়াব দান করা হবে। বাথরুমে ঢুকে এবার বসবেন কিভাবে? লুঙ্গিটারে মোড়াইয়া মাজার সাথে দলা বলা হয়ে বসে নিরিবিলি বিড়ি একটা ধরাইয়া সুখ টান দিতে থাকবেন, পায়খানার দুমো আর বিড়ির দুমো একসাথে চষবেন, এতে ক্যান্সার রোগের চিকিৎসা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। লজ্জার ব্যাপার, ঘৃণার ব্যাপার। এই যারা পেশাব করতে বসে আর পায়খানা বসে বিড়ি খায়, কুত্তয়ও তাকে দেখে ধিক্কার দেয়। কুত্তয় কয়, তুই কিসির মানুষ? হ্যাঁ, আমি কুকুর হয়ে তাই কোনোদিন আগার সময় খাই রে, খাওয়ার সময় আগি নিয়ে, আর তুই মানুষ হইয়া খাইতে বসে পায়খানা করিস, পায়খানা বসে খাস, তুই কি? আল্লাহ কয় ও কি? আমি কয়ে দিই বালহুম আদাল্লু, ওগুলো চতুষ্পদ জন্তু কুত্তর সে খারাপ। বাথরুমের মধ্যে একজন বিড়ির ভাষা, বাথরুমের ভিতরে একজন বিড়ির ভাষা, ওখানে লোকেরা হুজুররা তুই এসে কেন এলো? এটা কি সুন্নাত? এটা কি নবীর তরিকা? বাথরুমের ভিতরে বসবেন কিভাবে? এদিক তাকান, হাদিসে পরিষ্কার আসছে, নবী পাকও বাথরুম করার সময় তো সতর খুলতেন। দুনিয়ার কোনো জায়গা সতর খোলো না খোলো, কমপক্ষে স্ত্রীর কাছে যাওয়ার সময় আর পায়খানায় গেলে সতর খোলাই লাগবে, তো পরিমাণ মতো খোলো। কতটুক? দাঁড়ানো অবস্থায় লুঙ্গিটারে খুলো না, আস্তে আস্তে বসো, যতটুক প্রয়োজন ততটুক খোলো।
বাকি হাঁটু ঘিরে রাখো, বাকি হাঁটু ঘিরে রাখো। এই কথাটা মনে করে যে আমি যে হালাতে আছি এই হালাতটা কে দেখে? পায়খানা অবস্থা কে দেখে? কে দেখে? তো লুঙ্গি পরা থাকলে, পায়জামা পরা থাকলে, কিন্তু টাইট যে প্যান্ট পরছো, যা ভরে বসে পেশাব করা যায় না, তা ভরে তুমি এভাবে হাঁক বাকি এরিয়া সে জায়গা যে পুরো খুলি দিয়ে বসা লাগে।